আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত সুনামধন্য এনজিও প্রতিষ্ঠান আশা এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আশা এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে জুনিয়র লোন অফিসার। এখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স তিরিশ বছরের ভিতরে হতে হবে। বেতন প্রদান করা হবে শিক্ষানবিশকালে তেইশ হাজার নয়শো নয় টাকা এবং কি স্থায়ী করার পর তিরিশ হাজার দুইশো সাতানব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে আশা মানিকগঞ্জে কিন্তু আপনাদের জব পোস্টিং রাখা হবে। আর প্রিয় দর্শক, এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity, উৎসব ভাতা যাবতীয় সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন। কেমন প্রিয় দর্শক, এখানে শুধুমাত্র মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ উক্ত পদের জন্য আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, আগ্রহী প্রার্থীরা প্রেসিডেন্ট আশা বরাবর স্বহস্তে একটি আবেদনপত্র লিখে আবেদনপত্রটি আগামী সাতাইশ ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে আশা ঢাকা ডিভিশনাল কার্যালয়ে কিন্তু আবেদনটি পাঠাতে হবে। ঠিক আছে, আবেদনে সাদা কাগজে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার এবং কি বৈবাহিক অবস্থা উল্লেখ করে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কি নাগরিকত্ব সনদপত্রের ফটোকপি সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ফটোকপি করে সংযুক্ত করে আবেদনটি পাঠাতে হবে। ঠিক আছে প্রিয় দর্শক, আবেদন পাঠানোর ঠিকানায় যেখানে দেওয়া রয়েছে ডিভিশনাল ম্যানেজার শ্যামলী, ঢাকা বারোশো সাত, এই বরাবর কিন্তু আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ এই আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।